বক্রেশ্বর শিব মন্দির ও দুর্গা মন্দিরে পুজো দিলেন অনুব্রত মণ্ডল। বক্রেশ্বরের কিছু কাজ বাকি আছে, দিদিকে বলে করিয়ে দেব বললেন অনুব্রত। এড়িয়ে গেলেন আরজিকর মামলার রায় প্রসঙ্গ।
মহাদেবের কাছে, মায়ের কাছে, মা দুর্গার কাছেও এসেছিলাম, মহাদেবের কাছেও এসেছিলাম। খুব ভালো লাগলো। বক্রেশ্বরের এখানকার পণ্ডিতের সঙ্গে কথা বললাম, ওনাদের কিছু কাজকর্ম আছে, দিদিকে বলে করে দেবো। হ্যাঁ, না, বক্রেশ্বর আমি আগেও
আগে এসছেন দাদা, এসছেন 11 সালে এসেছিলেন দাদা।
হ্যাঁ, বক্রেশ্বর খুব ভালো লাগলো বক্রেশ্বর।
11 সালে এসেছিলেন।
বক্রেশ্বরে মানুষ আসবে, কলকাতার মানুষ আসবে, সবাই আসবে, বক্রেশ্বর ভালো জায়গা।
দাদা, কালকে আরজিকরের মামলার রায় আছে, কি বলবেন?
ওইটা আমার কথা নয়।
আজ অনুব্রত মণ্ডল গিয়ে উপস্থিত হয়েছিলেন বক্রেশ্বর সতীপীঠে, পুজো দিলেন মা দুর্গা ও শিবকে। অনুব্রত মণ্ডল বলেন, এর আগেও আমি এখানে এসেছি, খুব ভালো জায়গা। কলকাতা থেকেও লোক বক্রেশ্বরে আসবে। কিছু কাজ এখানে বাকি রয়ে গেছে, দিদিকে বলে সেই কাজগুলো করিয়ে দেব। কথা হয়েছে এখানকার সেবায়তদের সঙ্গে। পাশাপাশি আরজিকর মামলার রায় নিয়ে প্রশ্ন করা হলে সেই প্রশ্ন এড়িয়ে যান অনুব্রত মণ্ডল। বলেন, ওটা আমার বিষয় নয়।
ভোগার্থে বক্রেশ্বরায় মহাদেবায় নমঃ শিবায় নমঃ। করে দাও, করে দাও, করে দাও। ছোটন, ছোটন। পানার্থোদকং বক্রেশ্বরায় মহাদেবায় নমঃ শিবায় নমঃ। সমাযুক্তং বস্ত্রামৃতম সমামৃতম ইদং নববস্ত্রং বক্রেশ্বরায় মহাদেবায় নমঃ শিবায় নমঃ।
হর হর মহাদেব,
হর হর মহাদেব। করে দেন। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং গঙ্গতি পরমেশ্বর মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব বক্রেশ্বরায় নমো নমঃ। হর হর মহাদেব। ইদং যজ্ঞোপবীতং বক্রেশ্বর মহাদেবায় শিবায়। এতৎ মিষ্টান্নং সন্দেশং বক্রেশ্বর মহাদেবায়।
বাবাকে একটু দেখাবে না?
হ্যাঁ।